হ্যালো বন্ধুরা, আজকেও একটা biye bari র উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর আজকে আমি যাচ্ছি একা একা। আর দেখো রাস্তাটা কি সুন্দর, একদম ফাঁকা, আর সারি সারি খেজুর গাছ। তো আমাকে দারুণ লাগছিল, কি সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছিল। আর তার সাথে দেখতেই পাচ্ছ মা কনক দুর্গা মন্দিরের এই যে মন্দিরটা, এখানে ক্রস করলাম আর এখানে চলে এলাম। এই যে নদীটা ক্রস করছি, কি সুন্দর ওয়েদার। আর এটা হলো চিল্কিগড়ের রাজবাড়ি, অনেক পুরানো। কি সুন্দর না অ্যাস্থেটিক টাইপের একটু, আমাকে তো দারুণ লাগলো দেখে করে। এই সাইডে অনেকদিন পর এলাম, আর এখানে এসে করে আমি পৌঁছে গেছি। আর এই যে বসে আছি, আমার ক্লায়েন্ট এখনো এসে পৌঁছায়নি, তো আমি একা একা বসে আছি, তার জন্য অপেক্ষা করছি। আর দেখতে দেখতে আমার ক্লায়েন্ট এসে পৌঁছে গেছে। এই যে দেখতেই পাচ্ছ আমার মিষ্টি ক্লায়েন্ট, তাকে আমি সাজাতে শুরু করে দিয়েছি। তো এখন আমি সাজানো চলছে এখন ফুল কদমে, কারণ একটু লেট হয়ে গেছিলো। তো আমি এখন তাড়াতাড়ি সাজাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো আমি আমার খুব তাড়াতাড়ি সাজানোর চেষ্টা করছি। একজন একজন আসছে, বলছে দিদি একটু তাড়াতাড়ি করো। তো আমি একা একা এসেছিলাম, তো এই যে সাজিয়ে কমপ্লিট করে দিয়েছি। ফাইনাল লুকটা তোমরা দেখো। এই যে তো ওড়নাটা দিতে এখনও বাকি আছে, তো এখন আমি ওড়নাটা দিব ভাবছি। এই যে দেখো মিষ্টি ক্লায়েন্ট আমার একদম রেডি। তো ওড়নাটা আমি এখন দিয়ে দিলাম মাথায়, এটাই বাকি ছিল। তারপর আমি একটু রাস্তার দিকে এসেছি, বলছি লাইট জ্বলছে খুব সুন্দর। তো মৌ আমার ভিডিও বানিয়ে দিচ্ছিল, মৌ এসছে আমার সাথে। তো তারপরে এখন আমি মৌকে biye bari তে এখন জমিয়ে খাওয়া দাওয়াটা করে নিলাম, পেট পুজো যাকে বলে। তো তারপরে এই যে একটু লাস্টে দেখে দিলাম। আর এটাই ছিল আমার minivlog. টাটা।